অনেকক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলে বুকের বাঁ পাশে ব্যথা হয়।
জান্নাতুল ফেরদৌসী, ও সরি, সমন্বয়কের বউ, দেখতে এত সুন্দর, না দেখলে বিশ্বাসই করবেন না। যেমন তার গায়ের রং তেমনি তার মুখের হাসি, মায়াবী চেহারা। এই রমণী একেবারে অল্প সময় পরিচিতি পেয়েছে। অবশ্য অনেক আগে থেকেই সে নিয়মিত ভিডিও করত, কিন্তু রাফিকে বিয়ের পর তার জীবনটাই পাল্টে গেছে। প্রথমে তাকে কেউ না চিনলেও বিয়ের পর সোশ্যাল মিডিয়ায় রানীতে পরিণত হয়েছে। যদিও তাদের বিয়ে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কারণটা নিশ্চয়ই সবাই জানেন। শেষমেশ বিয়ে করার পর রাফির বউ যেন ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। সে যাই হোক, কিন্তু কথা হচ্ছে রাফির বউয়ের কাজটা কি? সে কি কন্টেন্ট ক্রিয়েটর, নাকি মানবতার ফেরিওয়ালা, নাকি ব্র্যান্ড প্রমোটর? সত্য বলতে সে কিছুই করেন না। তার মূল কাজ হচ্ছে জামাই ব্যবসা করা। জামাইকে দিয়ে পরিচিতি পেয়ে এখন তিনি ব্লগার হয়েছে।
এখানে খাবার ভালো ছিল না। কুয়াকাটা একটাই সমস্যা, তেমন ভালো খাবার পাওয়া যায় না।
তার মূল কাজ হচ্ছে সে কিভাবে ঘুমায়, কি খায়, কোন ড্রেস পরে, এসব নানান বিষয় ফেসবুকে ভক্তদের মাঝে শেয়ার করে নেওয়া। কারণ ভক্তরা তো এসব কিছুই জানেন না, তাই তাদের পই পই করে সবকিছু ভিডিওতে দেখিয়ে দেন মিতু। আজকাল যেখানে মানুষ বউ ব্যবসা নিয়ে ব্যস্ত, রাফির বউ সেখানে জামাইকে নিয়ে ব্যস্ত সময় পার করছে।
সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়।
অথচ দিন শেষে নাকি নিজের শরীরের যত্ন নেওয়া সময় পান না, কিন্তু সে সারাদিন পড়ে থাকে ভিডিও নিয়ে। কখনো জামাইকে নিয়ে বৃষ্টিতে ভিজছে কিংবা রিস্কার হুট উঠিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথাও ঘুরতে গেলে এক গাধা রিলস বানিয়ে ফেসবুক শেয়ার করে নেন, একটার পর একটা রিলস চলছে, অথচ সে নাকি নিজের প্রতি খেয়াল রাখার সময় নেই। তবে নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছে রাফিকে নিয়ে, কারণ তার বউ সারাদিন সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে, অথচ rafi কিছুই বলেন না।
दिल जो तुम्हारा है कैसा बेचारा है, माने न।
কিন্তু কেন? তাহলে কি রাফির ইচ্ছে তার বউ ভিডিও বানায়? দর্শকের অনেকে বলছে মিতু নাকি রাফিকে পাত্তাই দেন না। আর আপনারা নিশ্চয়ই সবাই জানেন আজকাল যোগ্যতা দিয়ে কিছুই হয় না, মায়াবী একটা চেহারা থাকলেই যথেষ্ট। এবং মিতু তার এই মায়াবী চেহারা দিয়ে পাগল করে রেখেছে ভক্তদের।
তুমি প্রয়োজনের চাইতে অনেক বেশি সুন্দরী, এত সুন্দর না হলেও চলতো।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, মিতু কি তার জামাই পাত্তা না দিয়ে ভিডিও তৈরি করেছে, নাকি তার মায়াবী চেহারা দিয়ে ভক্তদের আটকে রেখেছে? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।